সাধারণত আমাদের হাড়ের ভিতর সবসময় একটা ভাঙা গড়ার খেলা চলতে থাকে। কিছু হাড় তৈরি হয়, কিছু হাড় ভাঙে এবং এই দুটার মধ্যে একটা ব্যালেন্স মেনটেন হয়। যদি কখনো হাড় ভাঙা বেশি হয় গড়ার চেয়ে, তখনই হাড়ের ঘনত্ব কমে গিয়ে osteoporosis হয়। নির্দিষ্ট কোনো কেউ কি ঝুঁকিতে থাকে যে কাদের osteoporosis বেশি হবে? জি অবশ্যই। সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে পোস্টমেনোপজাল উইমেন, অর্থাৎ আমাদের মা বোন মাসিকের পর কিছু হরমোনাল ইমব্যালেন্স শরীরে তৈরি হয়, এটা স্বাভাবিক এবং তার কারণেই হাড় ক্ষয় শুরু হয়। দ্বিতীয় কারণ হলো কিছু ড্রাগস আছে, যেমন কমনলি স্টেরয়েড জাতীয় ড্রাগস, যেগুলো হাড় ক্ষয় করে। কিছু বাতের রোগ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, স্পন্ডাইলো arthritis, SLE এই জাতীয় রোগ। যারা শ্বাসকষ্টে ভোগে যেমন অ্যাজমা অথবা সিওপিডির রোগী, তারাও osteoporosis এর ঝুঁকিতে থাকে। কোনো লক্ষণ থাকে? একটা বড় অংশ থাকে এদের কোনো লক্ষণ থাকে না। হয়তো অন্য কোনো কারণে এক্স-রে করা হলো, দেখা গেল হাড়টা একটু বেশি কালো দেখা যাচ্ছে, তখন হাড্ডি ক্ষয়ের সুনির্দিষ্ট যে পরীক্ষা বিএমডি, ওইটা করে দেখা গেল তার হাড় ক্ষয় আছে। অন্য একটা গ্রুপ থাকে এসে বলে যে আমি তো আগের চেয়ে একটু বাঁকা হয়ে যাচ্ছি, আগের চেয়ে কুঁজো হয়ে যাচ্ছি, অথবা আমার হাইট আগে যা ছিল আমি দিন দিন খাটো হয়ে যাচ্ছি। এটাও osteoporosis বা মেরুদণ্ডের হাড় ক্ষয়ে হতে পারে। আরেকটা গ্রুপ থাকে যে কোমরে ব্যথা লম্বা সময় ধরে, কেন কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, পরে এক্স-রে করে দেখা গেল তার একটি কোমরের হাড় ভাঙা আছে। কমন একটা বিলিভ আছে যে osteoporosis কি ব্যথা থাকে? আমি তাদের উদ্দেশ্যে বলবো osteoporosis এ রোগীর কোনো ব্যথা থাকে না। যদি ব্যথা থাকে তাহলে আমরা বুঝে নেই তার কোনো হাড় ভাঙা আছে অথবা osteoporosis অস্টিওম্যালেশিয়ার জন্য হয়েছে, অর্থাৎ ভিটামিন ডি শূন্যতার জন্য। সাধারণত osteoporosis এ কোনো ব্যথা থাকবে না। পরবর্তী আরেকটি লক্ষণ নিয়ে আসে রোগী। রোগী এসে বলে, স্যার আমি হাঁটতে গেলাম, হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গেলাম, আর আমার হাতের এই যে শোল্ডার জয়েন্ট এর নিচের যে হাড় হিউমেরাস, হাতের বড় হাড়, এই হাড়টি ভেঙে গেল। আমরা তখন বলি যে হোঁচট খেয়ে পড়া বা অল্প উচ্চতা থেকে পড়ে গিয়ে যদি কারো হাড় ভেঙে যায়, এটা স্বাভাবিক না, আপনার হাড় ক্ষয়ের ঝুঁকি আছে। তাহলে হাড় ক্ষয় নির্ণয় করব কেমনে? নির্ণয় করার জন্য আমরা বিএমডি নামক একটা পরীক্ষা করি, যার মাধ্যমে বোনের ঘনত্ব কত, হাড়ের ঘনত্ব নির্ণয় করে এবং কত ঘনত্ব আছে সে অনুসারে WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের কিছু নীতিমালা তৈরি করা আছে, কোন চিকিৎসা আমরা তাদের দিব এবং কত মাত্রায় কোন চিকিৎসাটা বেশি কার্যকর, ওই অনুযায়ী আমরা চিকিৎসায় যাব। অনেক রোগী এসে বলে, স্যার আমার তো কোমরে ব্যথা, আমি এক্স-রে করেছি, আমাকে বলা হয়েছে আমার হাড় ক্ষয় আছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, হাড় ক্ষয় বুঝতে হলে আমাদের বোন মিনারেল ডেনসিটি বা বিএমডি পরীক্ষা করেই বলতে হবে, তার আগে বলার সুযোগ নাই। হ্যাঁ, আমরা বলতে পারি আপনার ফ্র্যাজিলিটি ফ্র্যাকচার মানে অল্প উচ্চতায় হাড় ভেঙে গেছে, আপনি ঝুঁকিতে আছেন, কিন্তু নির্ণয় এবং চিকিৎসা শুরু করার জন্য ইভেন আমরা যে চিকিৎসা দিব তার ফলো আপ যখন করব যে ঔষধ কাজ করছে কিনা, আগে আপনার হাড়ের ঘনত্ব এরকম ছিল, ট্রিটমেন্ট করলেন, 1-1.5-2 বছর পরে ঘনত্ব কতটা কম বা বেশি হলো সেটা বোঝার জন্যও কিন্তু আপনাকে শুরুতেই বিএমডি পরীক্ষা করতে হবে, যাতে আপনি তুলনা করতে পারেন সহজে। পরবর্তীতে আসি চিকিৎসা। অনেকগুলো ধাপের চিকিৎসা আছে। রোগী যদি স্মোকার বা অ্যালকোহলিক হন এটা বাদ দিবেন, রেগুলার কিছু এক্সারসাইজ করবেন যেটা হাড়ের ঘনত্ব বাড়তে সাহায্য করবে, পর্যাপ্ত ক্যালসিয়াম ভিটামিন ডি যুক্ত খাবার খাবেন। একটা ইম্পর্টেন্ট ইস্যু যেটা আলোচনা কম হয়, ফল প্রিভেনশন, অর্থাৎ যাদের osteoporosis আছে পড়ে গেলে তাদের হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি আছে। কারণ osteoporosis যত না মৃত্যুর কারণ ঘটায় তার চেয়ে বেশি ঘটায় মরবিডিটি, অর্থাৎ রোগী বিছানায় পড়ে যান, লম্বা সময় শুয়ে থাকেন, যেটা রোগী এবং রোগীর স্বজন যারা তারা এই কষ্ট দেখে আসলে কষ্ট পান। কারণ osteoporosis সাধারণত একটু বেশি বয়সীদের হয়, এজন্য ওই বয়সে হাড় ভেঙে গেলে অনেক সময়ই জোড়া লাগতে চায় না, বা জোড়া লাগলেও হয়তো যেই অ্যালাইনমেন্টে জোড়া লাগার কথা একটু ম্যাল অ্যালাইনমেন্ট হয়ে জোড়া লাগে। এছাড়া আরও কিছু হাড় ক্ষয়ের জন্য চিকিৎসা পদ্ধতি আছে। ডেইলি বেসিসে দেয়া যায়, 7 দিন পর পর, কোনোটি 1 মাস পর পর, কোনোটি 6 মাস পর পর, কোনোটি বছরে একবার। আপনার চিকিৎসক আপনার হাড় ক্ষয়ের ঘনত্ব দেখে নির্ণয় করবেন osteoporosis কোন স্টেজে আছে এবং ওই অনুযায়ী আপনার বেস্ট ট্রিটমেন্ট অপশন কোনটি আছে হবে সেটি নির্ধারণ করবেন। সবাই ভালো থাকবেন, হাড়ের সুস্থতা কামনা করি। ধন্যবাদ সবাইকে।